মুরগির বাচ্চা পরিবহনজনিত বিশেষ কিছু কমন ভুলের কারণে আমাদের অনেক বাচ্চা মারা যায় এবং ব্রুডিংয়ে নিউমোনিয়ার সাথে পরিচিত হয়। তেমনিভাবে একটি কমন ভুল হয়েছে আজকে আমার মুরগির বাচ্চা আনার ক্ষেত্রে। তো আমরা এই মুরগির বাচ্চা আমাদের এক পার্শ্ববর্তী জায়গায় ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চাগুলো তৈরি করি, অর্থাৎ বাচ্চা ডিম ফুটানো হয়। ডিম ফুটানোর পরবর্তীতে সেখানে 5 দিন পালন করা হয়। তো আমি যেটা বলে দিয়েছিলাম সেটা হচ্ছে খাবার না খাওয়ানোর পরে এই মুরগির বাচ্চাগুলোকে আনার, কিন্তু ভুল যেটা করেছে যে এনেছে সে একটি ক্যারেটে এনেছে, ক্যারেটে পর্যাপ্ত জায়গাও ছিল, কিন্তু সমস্যা হচ্ছে ভোরবেলা খাবার খাওয়ানোর পরে সেই খাবারের শেষে ওখান থেকে যে পানি খাওয়াবে সেটা করে নাই। এবং যতটুকু বুঝলাম গত রাত্রের পরে যখন সকাল হয়েছে, সকালে পানি না খাওয়ানোর পরে খাবার দেওয়া হয়েছে এবং পানি না খাওয়ানোর ফলে যে খাবার দেওয়া হয়েছে, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে এদের ভিতরে খাবারগুলো যখন গেছে তখন পানি খাওয়ার যে প্রবণতা হয়েছে এবং এসেই যখন আমি এই যে এই পাত্রে পানি দিয়েছি, এই পাত্রে যখন পানি দেব সেটা স্বাভাবিক মুরগি ভেজবে না, কিন্তু ওরা এতই ব্যতিব্যস্ত হয়ে পড়ছিল, মানে পানির প্রতি এত পিপাসা ছিল, যার কারণে ওরা কিন্তু সেই পানির ভিতরে নেমে গেছে এবং বাঁচানোর ক্ষেত্রে সেটাই করেছি। এরপরে এই যে একটি অ্যান্টিবায়োটিক দিয়ে ওদের নামিয়ে দিলাম তাপের নিচে। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা যখন কোনো বাচ্চা পরিবহন করবেন তখন কোনো প্রকার খাবার খাওয়াবেন না, শুধুমাত্র পানি খাওয়াবেন এবং সেই পানিতে স্যালাইন থাকতে পারে, গ্লুকোজ থাকতে পারে। স্যালাইন এবং গ্লুকোজের মাধ্যমে সেই পানি খাওয়াবেন। সেই পানি খাওয়ানোর পরে বাচ্চাগুলোকে পরিবহন করবেন এবং পরিবহন করে এসেও যে পানি দেবেন স্যালাইন পানি, কোনো প্রকার খাবার দেবেন না। খাবার খাওয়ানোর পর যদি আপনি বাচ্চা পরিবহন করেন সেক্ষেত্রে আপনার মুরগির বাচ্চার মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যেমন এই বাচ্চাগুলোর নিউমোনিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন এখনও ওই ভিজে গেছে বাচ্চা, এরপরও কিন্তু পানি পান করছে। এই যে পানি পান করার যে প্রবণতা, এর পিছনে কারণ হচ্ছে বাচ্চাগুলো যখন পাঠিয়েছে যে ভদ্রলোক, উনি এদের শুধু খাবার দিচ্ছে কিন্তু এদের পানি দেয় নাই। প্রথমত বাচ্চা পরিবহনের সময় কোনো প্রকার খাবার দেওয়া যাবে না, শুধুমাত্র তরল খাবার অর্থাৎ পানি খাওয়াতে হবে। পানির সাথে আপনি বিভিন্ন প্রকার মিনারেল এবং ভিটামিন দিতে পারেন। সব থেকে ভালো হয় লেবুর রস, চিনি, হ্যাঁ একটু লবণ, এ সমস্ত দিতে পারেন। এছাড়া স্যালাইন, গ্লুকোজ এ সমস্ত দিতে পারেন। এটা তাপমাত্রার উপরে নির্ভর করবে, অতি তাপমাত্রা হলে এবং কত দূর যাচ্ছে হিসেবে সব থেকে ভালো আপনি গ্লুকোজ এবং স্যালাইন একসাথে মিক্সার করে এদের দিয়ে পাঠাতে পারেন।
বাচ্চাগুলো হচ্ছে ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা। দেখেন এখনও পানি খাচ্ছে এবং একটি মুরগি না, আরও বাচ্চাগুলোতেও কিন্তু পানি খাওয়ার প্রবণতা তাদের আছে। অর্থাৎ খাবার খাওয়ানোর পরে কোনোভাবেই বাচ্চাগুলোকে পাঠাবেন না। খাবার খাওয়ানোর পর ওই যেখান থেকে বাচ্চা আনবেন সেখানে বসে পানি খাওয়ানোর পরে যখন ওই খাবার আবার শেষ হবে পেট থেকে, তখন এদের পরিবহন করবেন, তার আগে পরিবহন করবেন না। মাত্র 1.5 কিলোমিটার জায়গা পরিবহনের পর এই অবস্থা। তো এই ভিডিওটা যারা মুরগি পালন করেন এবং মুরগি এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখার পরে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন সকলকে জানানোর জন্য। মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলে এ জাতীয় বিভিন্ন প্রকার কন্টেন্ট তৈরি করে কৃষকদের জন্য প্রচার করা হয়ে থাকে। আমাদের এই ভিডিওগুলো ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের আমরা দেখিয়ে থাকি।